নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো খাসির চর্বি দিয়ে রাজমা। চলুন এবার দেখে নিই। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি রাজমা। রাজমাটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমরা আলু, টমেটো কুচি, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন। এগুলোকে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। আর আমাদের এখানে আছে খাসির চর্বি। চলুন এবার দেখে নিই। ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। চলুন বন্ধুরা, তেলটা গরম হয়নি, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা দিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো লবণ। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। চলুন বন্ধুরা, আমরা আলুটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা আলুটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার একটা আলাদা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমরা আলুটা তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো মিক্সিতে পেস্ট করা মশলাটা। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমরা এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। চলুন আমরা একটু কষিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমরা এটাকে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমরা চর্বিটা দিয়ে দেবো। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো এক চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার আমরা ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চলুন বন্ধুরা, আমরা এবার ভালো করে কষিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে ভাজা রাখা আলুটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে রাজমা। এবার আমরা একটু ভালো করে কষিয়ে নেবো। চলুন আরেকটুখানি কষিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো জল।
এবার আমরা ভালো করে পনেরো মিনিটের জন্য ফোটাবো। চলুন আমরা পনেরো মিনিটের জন্য ফুটিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন আমরা নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।